দেখেন 5.5 টাকায় কিনে আপনারা 10 টাকা বিক্রি করতে পারবেন। এই ঢাকনাটা কেনা পড়বে 10.5 টাকা, বিক্রি করবে মানে 14 টাকা কিনে 20 টাকা বিক্রি করবে।
এটা কিনা পড়বে 10.5 টাকা, এটা নিয়ে বিক্রি করবে 20 টাকা। 5 টাকা 5.5 টাকার মধ্যে কেনা পড়বে, তারা 10 টাকা বিক্রি করবে।
তো এখানে যত কালেকশন এগুলা 5 টাকা কেনা পড়বে, এটা 5 টাকা কেনা পড়বে, 10 টাকা বিক্রি করবে। এটা 13.5 টাকা কিনে 15 টাকা 20 টাকা 25 টাকা বিক্রি করবে, এই তো।
15 টাকা পিস, এটা নিয়ে 20 টাকা পিস বিক্রি করতে পারবে।
পার পিস কত পড়বে?
13 টাকা পিস, 13, 13.5 টাকার মতো কেনা পড়ে।
আচ্ছা, একেবারে সব ধরনের কালেকশন কিন্তু ভাইদের এখান থেকে আপনারা পাইকারি নিতে পারবেন।
এটা হলো 35 টাকা পিস, এটা নিয়ে 50 টাকা আইটেম বিক্রি করতে পারবে পিস,
35 টাকা, মানে 35 টাকায় কিনে আপনারা 50 টাকা 60 টাকা বিক্রি করতে পারবেন।
খুবই সুন্দর।
ওকে,
এরপরে এটার মধ্যে সাইজ আছে আপনার 4টা, প্রাইস পড়ে মাত্র 160 টাকা।
160 টাকা, এগুলো 250 টাকা বিক্রি করতে পারবে।
250 12 টাকা পিস কেনা, 20 টাকা বিক্রি করতে পারবে, টাকা বিক্রি করতে পারে, 250-300 টাকা নিয়ে বিক্রি করতে।
12 টাকা পিস, ওকে, 20 টাকা বিক্রি করতে পারবে। 195 টাকা কেনা পড়বে।
ডিজাইনের এক একটা এক এক ডিজাইনের, এক এক রকমের ডিজাইন আছে।
আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কেমন পড়ে?
এগুলো হলো প্রাইস পড়ে মাত্র 70 টাকা পিস, এগুলো 25 টাকা পিস কেনা পড়বে।
70 টাকা, মাত্র 25 টাকা পিস।
জি, এটার মধ্যে এটা হলো 35 টাকা ফুড গ্রেডের মাল।
এটা হচ্ছে ওয়াইন গ্লাস,
এছাড়া আরো ছোট ছোট আছে বাচ্চারা স্কুলে নেওয়ার জন্য যে বোতলগুলা ব্যবহার করে। প্রত্যেকটি আইটেম আমাদের নিজস্ব প্রোডাক্টই বেশি। এছাড়া জি জি আমরা ভাই আসেন, এটা হলো আমাদের গোডাউন।
আপনারা সব থেকে কম দামে দিবেন, এই তো?
আমি আপনাকে বলছিলাম যে গোডাউনে আমাদের অসংখ্য মাল স্টকে থাকে, দোকানে হয়তো সবকিছু আইটেম দেখানো সম্ভব হয় না।
আচ্ছা
5 টাকা থেকে 10 টাকা, 20 টাকা, 100 টাকা বিভিন্ন ধরনের আইটেম, অর্থাৎ কোনো আইটেম আমাদের কাছে শর্ট নাই। যে কোনো ধরনের প্লাস্টিক পণ্য চাবেন A to Z।
আচ্ছা, ওকে, এদিকে দেখেন প্রচুর স্টক রয়েছে, এগুলো সব হচ্ছে plastic product, তাই না?
দেখেন বক্স, সলপট, মিনি জগ, তারপর টিফিন ক্যারিয়ার, পানি খাওয়ার মগ থেকে ধরে ওই যে বাচ্চাদের পটি, এরকম সেট বাটিগুলো 100 টাকা আইটেমের, এগুলো নিয়ে বিক্রি করতে পারবে।
ওকে ওকে, আচ্ছা, ওকে,
আর আইটেম ছাড়া 100 টাকার উপরে যেগুলো 200-250 টাকা বিক্রি করা যায়, এগুলো হটপট।
আচ্ছা,
আমরা এক বাড়ি, দুই বাড়ি এবং তিন বাড়ি, তিনটা সাইজ আছে।
ওকে,
তারপর এটাও তিন বাটির সেট। এগুলো হলো ওয়ার্ড্রপ, ওই যে বড় বড় বক্স আছে, একটা এক এক ডিজাইনের, এক একটা এক এক রকমের দাম আছে।
আচ্ছা, বালতির কালেকশন আছে।
বালতির কালেকশন আছে, কালার আছে 5টা, গামলা আছে, বিশাল বড় বড় জালি, এগুলো নিয়ে 100 টাকা বিক্রি করতে পারবে।
ওকে, বিশাল বড় জালি। ওকে, আচ্ছা,
এই যে একটা ডিজাইন, অর্থাৎ প্রতিটা কাস্টমারের চাহিদা অনুযায়ী সব ধরনের আইটেম আমরা রাখি।
ছোট বড়, আচ্ছা, ওকে,
কোনো কাস্টমার যেন একটা মাল নিয়ে আরেকটা মালের জন্য অভাব ফিল না করে। অর্থাৎ জি পাইকারি
আর শুধু তো পাইকারি। আর কালাম ভাই, আপনাদের এই নলগোলা, মিটফোর্ড নলগোলা, এই মার্কেটটিতে সম্পূর্ণ প্লাস্টিক আইটেমের বৃহত্তম পাইকারি মার্কেট।
প্লাস, জি পাইকারি মার্কেট।
আচ্ছা, আপনাদের এখানে এই যে এত এত কালেকশন দেখতে পাচ্ছি প্লাস্টিকের, এগুলো আপনারা কোথা থেকে আনেন?
জি আমাদের কারখানা থেকে প্রোডাকশন হয়, সরাসরি আমরা কারখানা থেকে নিয়ে আসি এখানে।
আপনাদের কারখানা থেকে প্রোডাকশন হয়, এরপরে দোকানে এনে বিক্রি করেন।
জি, এরপর আমরা সরাসরি দোকানে আনি, এখান থেকে আমরা হোলসেল করি।
আপনাদের কারখানা কোথায় ভাইয়া?
আমাদের কারখানা আছে ইসলামবাগ আছে, লালবাগ আছে, বিভিন্ন জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, যারা প্লাস্টিক আইটেম নিয়ে ব্যবসা করবেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো এই মুহূর্তে রয়েছে বাংলাদেশের বৃহত্তম প্লাস্টিক পণ্যের পাইকারি মার্কেট মিটফোর্ড নলগোলায়। পাইকারি শপের নাম হচ্ছে বিসমিল্লাহ প্লাস্টিক।
Plastic house.
আচ্ছা, কেউ যদি আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, মিনিমাম কত টাকার মাল নিলে আপনারা দিবেন?
মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা মাল হলো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা, কেউ যদি বেকার থাকে ব্যবসা করতে চায়, তারা কি আপনাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে?
অবশ্যই অবশ্যই, যারা ব্যানে করে ব্যবসা করবে বা ছোটখাটো জায়গায় ফুডে বসে ব্যবসা করতে পারে, তারা 10 থেকে 15 হাজার টাকার মাল নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবে।
ওকে, অনেকে আছে গ্রামে ফেরি করে ঘুরে ঘুরে বিক্রি করে।
হ্যাঁ, গ্রামে ফেরি করে বিক্রি করে, আবার ওই যে কেউ ভ্যান দিয়ে বিক্রি করে, কেউ আছে ফুডে বসে বিক্রি করে।
আচ্ছা কালাম ভাই, আপনাদের এখানে তো প্রচুর প্রচুর কালেকশন, এক এক করে আমাদেরকে কিছু কালেকশন একটু দেখাবেন।
দেখে দিচ্ছি কিছু 10 টাকা আইটেমের, যেগুলো আমাদের থেকে নিয়ে কাস্টমাররা 10 টাকা 10 টাকা আইটেম বিক্রি করতে পারবে।
আচ্ছা ওকে, এখানে যে আইটেমগুলো সব হচ্ছে 10 টাকার আইটেম, মানে কাস্টমার নিয়ে 10 টাকা করে বিক্রি করবে।
জি, 10 টাকা আইটেম 10 টাকা করে বিক্রি করতে পারবে। এখানে এই ধরনের এই যে ছোট ছোট জালিগুলো আছে বিভিন্ন ডিজাইনের দেখতেছেন, এগুলা 5.5 টাকা 6 টাকার মধ্যে কেনা পড়বে, কাস্টমাররা নিয়ে আমাদের থেকে 10 টাকা করে বিক্রি করতে পারবে।
আচ্ছা ওকে, আচ্ছা
এই যে ছোট ছোট আইটেমগুলো আছে যেগুলো আমাদের থেকে কাস্টমাররা নিয়ে 5 টাকা 5.5 টাকার মধ্যে কেনা পড়বে, তারা 10 টাকা বিক্রি করতে পারবে, 10 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, মানে 5 টাকা কিনে 10 টাকা বিক্রি করবে। ওকে,
এখানে ডিজাইনের আমাদের এখানে অভাব নাই, অনেকগুলো ডিজাইন।
আচ্ছা
হ্যাঁ, যেগুলো ডিজাইন মনে করেন যে অনেক প্রচুর পরিমাণে কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা
এখানে ডিজাইন দেখায় শেষ করতে পারবো না, প্রচুর পরিমাণে ডিজাইন আছে।
ওকে। তো এখানে যত কালেকশন এগুলা 5 টাকা কেনা পড়বে, বিক্রি করবে 10 টাকা।
জি, 10 টাকা।
আচ্ছা দর্শক, এই বাটিগুলো কয় টাকা কেনা পড়বে?
এটা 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 কেনা পড়বে আপনার 12 টাকা, এটা বিক্রি করতে পারবে 20 টাকা।
এটা 12 টাকায় কিনে 20 টাকা বিক্রি করবে।
জি, এটা 13 টাকা পিস, এটা নিয়ে 20 টাকা বিক্রি করতে পারবে।
এইটা কেনা পড়বে কত? 13 টাকা। আচ্ছা, 13 টাকা কিনে 20 টাকা বিক্রি। এটা 5 টাকা কেনা পড়বে, 10 টাকা বিক্রি করবে।
জি জি,
এই বাটিটা 6 টাকা কিনে 10 টাকা 15 টাকা বিক্রি করতে পারবেন দর্শক। আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে হলো 5.5 টাকা, বিক্রি করবে 10 টাকা।
5.5 টাকা। দেখেন 5.5 টাকায় কিনে আপনারা 10 টাকা বিক্রি করতে পারবেন। তার মানে কালাম ভাই, এখানে যত আইটেম 5 টাকা 10 টাকার, মানে 5 টাকা 6 টাকা প্রাইস পড়বে, বিক্রি করবে হচ্ছে 10 টাকা করে।
5 এটা কিনা পড়বে 10.5 টাকা, এটা নিয়ে বিক্রি করবে 20 টাকা।
এই ঢাকনাটা কেনা পড়বে 10.5 টাকা, বিক্রি করবে 20 টাকা। কালাম ভাই, এখানে যে কালেকশন এগুলো 5 টাকা 6 টাকা 6.5 টাকা কেনা পড়বে, 10 টাকা করে বিক্রি করতে পারবে। আচ্ছা, তো প্লাস্টিকের তো প্রচুর প্রচুর কালেকশন, তাই না? এই সাইডেও তো প্রচুর কালেকশন রয়েছে কালাম ভাই।
জি ভাই, এগুলো সব 20 টাকা আইটেমের। আমি এখান থেকে আপনার কয়েকটা নতুন নতুন কয়েকটা আইটেম দেখাই।
মানে এইখানে যত আইটেম সব হচ্ছে 20 টাকা করে বিক্রি করবে কাস্টমার।
হ্যাঁ, 20 টাকা করে বিক্রি করবে কাস্টমার। এখানে আপনার 12-13 থেকে ধরে সর্বোচ্চ 14 টাকা, এর উপর না, 12 থেকে ধরে 13-14 টাকার মধ্যে কিনা পড়বে
তো কালাম ভাই, এটা কেনা পড়বে হচ্ছে 14 টাকা, বিক্রি করবে কত?
20 টাকা,
মানে 14 টাকা কিনে 20 টাকা বিক্রি করবে।
20 টাকা বিক্রি,
ওকে, এই একটা আছে, এটা কেনা পড়বে কত?
13.5 টাকা
এটা 13.5 টাকা কিনে 15 টাকা 20 টাকা 25 টাকা বিক্রি করবে, এই তো?
বিক্রি করতে পারবে। এই যে
এই যে দেখেন কত বড় একটা হচ্ছে জালি, এটা কিন্তু মাত্র কেনা পড়বে 13 টাকা, আপনারা 20 টাকা 25 টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন একটা ডালা জালি, এটার প্রাইস পড়বে মাত্র 13 টাকা, বিক্রি করবে হচ্ছে 20 টাকা 25 টাকা।
মধ্যে এটা নিয়ে 20 টাকা বিক্রি করতে পারবে। জি, 20 টাকা।
এই একটা জালি দেখতে পাচ্ছি, টিকনি চালনি।
চালনি চালনি চালনি।
ওকে, এগুলো প্রাইস কত পড়বে?
এটা আবার একটু আইটেমের বহির্ভূত, এটা হলো 250 টাকা ডজন, আপনার 21 টাকা পিস কেনা পড়বে,
21 টাকা পিস কেনা পড়বে, আপনার 30-35 টাকা বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে। এই একটা আছে 15 টাকা পিস, এটা নিয়ে 20 টাকা পিস বিক্রি করতে পারবে, 20 টাকা।
এটা 15 টাকায় কিনে 20 টাকা বিক্রি করতে পারবে। ওকে,
এর মধ্যে কালার আছে দুটা তিনটা চারটা কালার আছে।
আচ্ছা, এই একটা চালনি আছে।
হ্যাঁ, এটা রেট আরো কম, 175 65 টাকা মাত্র, 13 টাকা পিস, 13.5 টাকার মতো কেনা পড়ে, এটা নিয়ে 20 টাকা পিস বিক্রি করতে পারবে।
আচ্ছা, এটা পার পিস কত পড়বে? আচ্ছা, এটা 13 টাকায় কিনে, এটা 13 টাকায় কিনে 20 টাকা বিক্রি করবেন, 25 টাকা বিক্রি করবেন। তো দেখেন দর্শক, প্রচুর প্রচুর প্লাস্টিক পণ্যের কিন্তু কালেকশন এখানে রয়েছে। একেবারে সব ধরনের কালেকশন কিন্তু ভাইদের এখান থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। এরপর কি দেখাবেন কালাম ভাই?
এই যে একটা নতুন একটা বক্স আসছে দেখেন, এই বক্সটার রেট হলো 110 টাকা।
আচ্ছা, 110 টাকা,
কাস্টমার এনে বিক্রি করতে পারে 150 থেকে 160 টাকা,
মানে 110 টাকায় কিনে আপনারা 200-250 টাকা বিক্রি করতে পারবেন।
200-250 টাকা বিক্রি করতে পারবে। এগুলো 80 টাকা, জি এগুলো 80 টাকা পিস, ওটা হলো ওটা 40 টাকা পিস, ওই একটা আছে 65 টাকা পিস।
এর মধ্যে অনেকগুলো সাইজ হবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এরকম সাইজ অন্তত 5-6টা সাইজ আছে।
কালাম ভাই, এই একটা আইটেম আছে, এটা প্রাইস কত পড়বে?
এটা হলো 35 টাকা পিস, এটা নিয়ে 50 টাকা আইটেম বিক্রি করতে পারবে।
35 টাকা। মানে দেখেন 35 টাকা কিনে আপনারা 50 টাকা বিক্রি করতে পারবেন।
জি,
এখানে কিন্তু প্রচুর প্রচুর আইটেম রয়েছে, এক এক করে দেখাতে গেলে দর্শক সারাদিন লেগে যাবে।
একটা গামলা আছে দেখেন। আমরা আসলে আমাদের অনেক আইটেম অনেক আইটেম যেগুলো আপনি দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার, সবগুলো হয়তো দেখানো সম্ভব হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এই যে কয়েকটা আইটেম দেখাইতেছি, এগুলো হলো আপনার 35 টাকা পিস কেনা পড়বে, নিয়ে বিক্রি।
এগুলো 35 টাকা করে বল না?
জি জি, 35 টাকা পিস।
এগুলো দেখেন কত সুন্দর সুন্দর বল, 35 টাকায় কিনে আপনারা 50 টাকা 60 টাকা বিক্রি করতে পারবেন।
জি, এটাও 35 টাকা পিসের, এটা নিয়ে 50 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, এই একটা আইটেম আছে ভাই, এটা প্রাইস কত পড়বে?
জি, এটা প্রাইস পড়বে মাত্র 13.5 টাকা, বিক্রি করবে 20 টাকা বিক্রি করতে পারবে।
মাত্র 13.5 টাকা, 20 টাকা বিক্রি করতে পারবে।
ওই যে ডালা আছে, ওই পিছনে ঢাকনা আছে, এগুলো 160 টাকা ডজন বিক্রি করতে পারবেন 20 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো কিছু আইটেম এগুলো আপনারা আসলে আসলে দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার, এগুলো দেখাইতে পারবো না।
অসংখ্য অসংখ্য আইটেম, এক এক করে দেখাতে গেলে দর্শক সারাদিন লেগে যাবে। আচ্ছা
অগণিত কি পরিমাণ আইটেম প্লাস্টিকের আমাদের আছে সেটা আমরা নিজেরও আপনার কাছে হিসাব দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
তারপর ওদিকে রেখে দেখেন আমাদের অনেক 20 টাকার আইটেম থেকে ধরে অন্যান্য
ওকে। তো মানে আপনাদের এখানে যে আইটেম, প্রত্যেকটা আইটেম যে টাকায় কিনবে তার দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবে, তাই তো?
জি অবশ্যই অবশ্যই অবশ্যই
আচ্ছা, আর মাত্র 10-15 হাজার টাকা পুঁজি হলেই প্লাস্টিক আইটেম নিয়ে ব্যবসা করতে পারবে।
ব্যবসা করা সম্ভব।
অনেক বেকার ভাই আছেন, ঘুরে ফিরে কাজ খাচ্ছেন, আপনারা কি করবেন বুঝে উঠতে পারতেছেন না। আপনারা চাইলে plastic product নিয়ে একটা ভ্যান গাড়িতে করেও যদি মহল্লার মধ্যে ঘুরে ঘুরে বিক্রি করেন, তাও কিন্তু প্রচুর টাকা প্রফিট করতে পারবেন। এটা একটা বলের আইটেম, তাই না?
জি, এটা ক্রাউন বল, এটা কেনা পড়বে আপনার 72 টাকা, নিয়ে বিক্রি করতে পারবে 100 টাকা, অনেক 100 টাকা জি বিক্রি করতে পারবে।
ওকে, এটা প্রাইস কত পড়বে? আচ্ছা, 72 টাকায় কিনে 100 টাকা 150 টাকা বিক্রি করতে পারবে।
এটার মধ্যে কালার আছে দেখেন, কালারগুলো খুবই সুন্দর।
আচ্ছা, ওকে,
এরপরে এটার মধ্যে সাইজ আছে আপনার চারটা সাইজ আছে।
এটার মধ্যে চারটা সাইজ আছে।
এটা হচ্ছে বড় সাইজ, এর চাইতে মাঝারো সাইজ হলো এটা, এই যে এটা মাঝারো সাইজ, তারপরে হলো এই একটা সাইজ, তারপরে হলো এই একটা সাইজ।
ওকে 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 ওকে,
আপনার 10 টাকা, 20 টাকা, 50 টাকা এবং 100 টাকা, চারটা চার রেটের মধ্যে আছে।
এদিকে মোড়া রয়েছে, তাই না?
একটা বসার টুল বা মোড়া যেটাকে বলে, এটা হলো আপনার অনলি 60 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই আমরা খুলে। আচ্ছা, এটা প্রাইস পড়বে মাত্র 60 টাকা।
হ্যাঁ, মাত্র 60 টাকা পিস।
এটা 60 টাকায় কিনে কত টাকা বিক্রি করবে?
100 টাকা বিক্রি করতে পারবে, 100 টাকা বিক্রি করতে পারবে।
100 টাকা।
এই যে একটা আছে টুল নেট লাগানো, এটা পড়বে আপনার 78 টাকা পিস, এটাও নিয়ে 100 টাকা বিক্রি করতে পারবে।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের পড়ার টেবিলে।
জি, বাচ্চাদের পড়ার টেবিল, এটার মধ্যে সাইজ আছে দুইটা তিনটা, বর্ণমালা অক্ষরগুলো দেওয়া আছে।
ওকে ওকে,
এই বাচ্চারা অনেক সময় দেখা যায় যে বই না থাকলেও এই অক্ষরগুলো দেখে অনেক সময় পড়তে পারে এবং শুনতে পারে।
এটা প্রাইস কত পড়বে ভাইয়া? এগুলো
এটা প্রাইস পড়ে মাত্র 160 টাকা,
160 টাকা। এগুলো 250 টাকা বিক্রি করতে পারবে।
250, 300 টাকাও বিক্রি করে অনেকে।
এগুলো হচ্ছে বাচ্চাদের ব্যাট বল না?
ব্যাট মাত্র 12 টাকা পিস কেনা, 20 টাকা বিক্রি করতে জি, দেখেন আমাদের বড় বড় টুল আছে, এগুলা
এগুলো প্রাইস কত পড়বে? 12 টাকা পিস। ওকে, 20 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, এগুলো হচ্ছে বড় বড় টুল, তাই না?
বড়, জি, এগুলো বসার টুল, এগুলো ডিজাইন আছে কয়েকটা, একটা ডিজাইন একটা ডিজাইন আছে, তারপরে যে আরো ডিজাইন আছে, এগুলো কেনা পড়বে মাত্র 195 টাকা, বিক্রি করতে পারে 250-300 টাকা নিয়ে বিক্রি করে আমাদের থেকে।
ওকে, আচ্ছা, অনেক ডিজাইন আছে। 195 টাকা কেনা পড়বে।
বাচ্চাদের পটি, হ্যাঁ, এই পটিটা কেনা পড়ে মাত্র 80 টাকা, এটার মধ্যে কালার আছে তিনটা।
আচ্ছা আচ্ছা, এগুলো 80 টাকা কেনা পড়বে।
80 টাকা কেনা পড়বে, নিয়ে 100 টাকা বা 100 টাকার উপরে যে যেরকম বিক্রি করতে পারে।
ওকে,
দেখেন কিছু চাষের ক্রিস্টালের জগ আছে, আপনার এই মাথা থেকে ধরে ওই মাথা পর্যন্ত তো বিভিন্ন ডিজাইনের এক একটা এক এক ডিজাইনের জগ আছে।
আচ্ছা
এখানে সবচেয়ে সর্বনিম্ন এলো 78 টাকা পিসের, যেটা নিয়ে 100 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, 78 টাকা পিস। ওকে,
উপাসে আছে একটা 100 শুধু 80 টাকা পিসের, এটা নিয়ে 100 টাকা পিস বিক্রি করতে পারবে।
আচ্ছা, ওকে,
আর এখান থেকে ধরে এই যে একটা আছে 115 টাকা, 135 টাকা, 105 টাকা, 105 টাকা, এগুলো হলো 110 টাকা, এটা 115 টাকা।
আচ্ছা
ঠিক এমনি ভাবে প্রতিটি মালের এই 105, 10 এরকম এই রেটের মধ্যে পাচ্ছেন, নিয়ে 150 থেকে 200 টাকা করে পার পিস বিক্রি করতে পারবেন। আমাদের কিছু প্লাস্টিকের জগ আছে, যেগুলো এই যে দেখেন তাজ লেখা আছে, তাছাড়াও বিভিন্ন কোম্পানির জগগুলো আছে, হলো 65, 66, 70, 68 এরকম রেটের মধ্যে কেনা পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকগুলো ডিজাইন, এক একটা এক এক রকমের ডিজাইন আছে, আপনি অসংখ্য ডিজাইন।
আচ্ছা
এগুলো তো আমাদের জায়গা কম। মশলার জার, এখানে কয়েকটা ডিজাইন আছে, একটা ডিজাইন, একটা ডিজাইন, এই দুটা, এই একটা আছে, এরকম আরো 5-7টা ডিজাইনের আছে।
আচ্ছা, এটা হচ্ছে মশলার জার। ওকে ওকে, আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কেমন পড়ে?
এগুলো হলো প্রাইস পড়ে মাত্র 70 টাকা পিস।
70 টাকা।
এগুলো নিয়ে 100 টাকা, 100 টাকার উপরে বিক্রি করতে পারবেন।
ওকে, এদিকে চায়ের কাপ রয়েছে।
চায়ের কাপ, এগুলো মাত্র 75 টাকা ডজন, এগুলো নিয়ে 10 টাকা বিক্রি করতে পারবেন।
ওকে, 75 টাকা ডজন।
এর সাথে এগুলোর মধ্যে বড় আইটেম আছে 20 টাকার, এই যে
আচ্ছা, তো এই যে মগগুলো রয়েছে ভাই, এইগুলো কত প্রাইস পড়বে?
জি, এটা পরে মাত্র 25 টাকা পিস কেনা পড়বে।
মাত্র 25 টাকা পিস।
জি, এটার মধ্যে কালার আছে দুইটা।
এর মধ্যে আবার কম দামি রয়েছে,
কম দাম নিতে গেলে কম দাম এটা পড়বে মাত্র 13 টাকা পিস, 13 টাকা পিস।
এগুলো হচ্ছে মাত্র 13 টাকা।
এই একটা আছে 12 টাকা পিস, এগুলো নিয়ে 20 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, ওকে,
এগুলোর মধ্যে কালার আছে দুইটা তিনটা কালার আছে।
আচ্ছা, এদিকে আমরা দেখতে পাচ্ছি অনেক অনেক আইটেম, তাই না?
জি জি, অনেক আইটেম আছে। এগুলা কিছু ক্রিস্টাল আইটেম আছে। একটা নতুন একটা জগ আসছে, এটাকে আপনাদের একটু দেখাই। এই জগটা অনেক সুন্দর, দাম পড়বে মাত্র 115 টাকা পিস,
115 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 115 টাকা।
115 টাকা পিস। একটা জগ নতুন আসছে, এটা হলো 105 টাকা পিস।
তো এই সাইডে আমরা দেখতে পাচ্ছি ভাই, মানে প্রচুর প্রচুর কালেকশন। আসলে একটা ভিডিওতে তো এত কালেকশন দেখানো সম্ভব নয়।
চাষের কিছু মগ আছে, কিছু মগ, তারপরে ওয়াইন গ্লাস, তারপরে আপনার কফি কাপ, এগুলো আছে, বিভিন্ন ডিজাইনের জিনিস আছে।
আচ্ছা আচ্ছা, 52 টাকা পিস।
এগুলো মাত্র 52 টাকা পিস, এগুলো নিয়ে 100 টাকা পিস বিক্রি করে, খুবই সুন্দর।
ওকে, আচ্ছা, এটা 34 টাকা পিস।
34 টাকা পিস। আরো ডিজাইন,
এটা হচ্ছে ওয়াইন গ্লাস।
এটা হলো 35 টাকা পিস।
ওকে, 35 টাকা পিস।
জি, এদিকে দেখেন ভাই, বাচ্চাদের কিছু পানি খাওয়ার বোতল আছে, ছোট বড় বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালারের আছে।
আচ্ছা ওকে,
এরপরে এই যে বড় সাইজ আছে, পেটের আছে, এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ ফুড গ্রেডের মাল। এছাড়া আরো ছোট ছোট আছে, বাচ্চারা স্কুলে নেওয়ার জন্য যে বোতলগুলা ব্যবহার করে, এই যে এগুলো বিভিন্ন দামের আছে, আপনার 20 টাকা থেকে ধরে 70-80 টাকা পিসের পর্যন্ত আছে।
আচ্ছা
আমাদের কাছে ভাই প্লাস্টিকের আইটেম A to Z, যে কোনো ধরনের আইটেম চান সব ধরনের আইটেম আছে। অর্থাৎ প্লাস্টিকের জগতে নাই এমন কোনো জিনিস নাই, প্রত্যেকটি আইটেম প্রত্যেকটি ডিজাইনের মাল আমাদের কাছে পাবেন।
আচ্ছা
আমাদের এই আইটেমগুলা যে যেখানে দেখতেছেন প্রত্যেকটি আইটেম আমাদের নিজস্ব প্রোডাক্টই বেশি, যার কারণে আমরা অন্যদের চাইতে অনেকটাই কম রেটে আমরা দিতে পারবো।
আচ্ছা,
তাছাড়া জি জি, আমরা আমাদের কাছ থেকে কম আশা করি যে আমাদের সাথে কমে আর অন্য কোথাও এই মালগুলো অন্তত পাবেন না।
মানে আপনারা সব থেকে কম দামে দিবেন, এই তো? তো প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে হচ্ছে নলগোলায়, মিটফোর্ড নলগোলা। এটি হচ্ছে প্লাস্টিক পণ্যের সর্ববৃহৎ পাইকারি মার্কেট। আর এতক্ষণ ধরে আমরা ছিলাম হচ্ছে বিসমিল্লাহ প্লাস্টিক ঘরে। তাদের এখানে দেখেন প্রচুর প্রচুর প্লাস্টিক পণ্যের কালেকশন। তো যারা পাইকারি নেবেন অবশ্যই অবশ্যই ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
কি চা কি চা
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই অবশ্যই আপনারা পাইকারি নিতে পারবেন।
ওদিকে কথা কেন, ওদিকে কথা কেন। কিছু সেট বেডি আছে 3 পিসের, এগুলো আছে 3 পিসের সেট, এগুলো মাত্র 80-85 টাকার মধ্যে কেনা পড়বে।
আচ্ছা,
বিভিন্ন ডিজাইনের আছে, 75 থেকে 70, 80, 85 এরকম রেটে কেনা পড়বে, নিয়ে বিক্রি করতে পারবে 100 টাকা।
ওকে, আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু আইস মেকার, ভুট্টার সিস্টেম আছে, একদম সাদা আছে, কুলফি আছে, চাইনা আছে।
ওকে,
এগুলো আপনার 35 টাকা থেকে ধরে 65 টাকা 70 টাকা এরকম পিসের মধ্যে কেনা পড়বে। মশলাদানি আপনার 40 টাকা থেকে ধরে 70-80 টাকা পিসের আছে, এগুলো নিয়ে 100 টাকা বিক্রি করে, 50 টাকা বিক্রি করে।
আচ্ছা
এই পাশে দেখাচ্ছি কিছু বক্স, দেখেন এক পিস এক পিস করে বক্সের আমরা কিছু স্যাম্পল রাখছি, যেগুলো আপনার 14 টাকা 14.5 টাকা, হাইস্ট হলো 15 টাকা কেনা পড়বে, নিয়ে 20 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা।
আমাদের দোকানে এখানে যতগুলো আইটেম আপনাদেরকে দেখাইলাম, এগুলা মানে এর সাথে আরো বেশি বেশি আইটেম আমাদের দোকানে গোডাউনে স্টক আছে, সবগুলো হয়তো বা এখানে দেখানো সম্ভব হয় না। চলুন একটু গোডাউনে আপনাদেরকে একটু দেখাই নিয়ে আসি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।